হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ChyonPrity Story-তে আপনাদের সবাইকে স্বাগত। তো আমার প্রতিদিনের daily vlog আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওর আপডেট পেতে হলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। চলেন আজকে daily vlog শুরু করি। আজকের ব্লগটা আমি সরাসরি রান্না বান্না দিয়ে শুরু করতেছি, কারণ সকালে বাজার আসছিল। তো এগুলো বাজার আসে যেদিন এদিন তো একদমই মানে অবসর পাওয়া যায় না। তো এখানে আমি এই যে বাজার থেকে এই দেশি ট্যাংরা মাছ নিয়ে আসছে, এটা দিয়ে আজকে টক রান্না করবো আর লাউটা রান্না করবো। আর লাউ তো চিংড়ি মাছ ছাড়া রান্না করা যায় না, তো ঘরে চিংড়ি মাছ ছিল, এটা ভিজিয়ে নিছি। এই লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করবো আজকে। আর এখানে বড় কাতলা মাছ আনছিল, কাতলা মাছটা আমি ভাজি করবো। তো আজকে সিম্পলভাবে রান্না বান্না করতেছি। যেদিন বাজার আসে সেদিন কিন্তু মানে বেশি রান্না করা যায় না, কারণ বাজার গোছাইতে গোছাইতে সময় নষ্ট হয়ে যায়। তো আজকে এইসবই রান্না বান্না করবো। তো এইদিকে আমি টকটা বসিয়ে দিছি, এই যে টকটা বসিয়ে দিছি। টমেটোগুলো একটু গললেই আমি ট্যাংরা মাছটা দিয়ে দিব আর কি। দুইটারে পড়তে বসেছিলাম, দেখেন সব কিছু গুছাইয়া চলে গেছে। রান্নাঘরে কাজ করলে এটাই সমস্যা, ওরা মানে বাটপাড়ি করে চলে যায়। আজকে যে বাজার আসছে, যে আমার ছেলের কাণ্ড দেখেন, দেখছেন? এই লেখাপড়া না করে এখানে মাছ নিছে। আপনাদেরকে একটু দেখাই যে ওরা কি করতেছে। তোমাদের দুজনকে পড়তে বসেছিলাম, তোমরা না পড়ে এখানে এসে টিভি দেখতেছ। এখন ছাড় দিছি, রাত্রেবেলা যখন পড়াটা শেষ না করছো তখন খবর আছে কিন্তু, মনে রাখো দুজনের, ঠিক আছে? মন থাকবে যাতে। দেখছেন ওদের কাণ্ডটা, আমার ফাঁকি দিয়ে এসে বসে বসে টিভি দেখতেছে দুজন। আর ওনারে মাইর দিব মনে সকাল থেকে মাছ নিয়ে খেলাধুলা করছে আজকে।
না, আমি কি দেখলাম
বাপ ছেলেরে রেডি করাইয়া নিচে পাঠিয়ে দিছি নামাজে যাওয়ার জন্য, আজকে শুক্রবার যেহেতু। তো ওদেরকে বিদায় করে আমি এখন গোসল করে ফেলবো। বাপ ছেলেরে আমি নামাজে পাঠিয়ে দিয়ে আসছি, দিয়ে গোসল করতে ঢুকাই দিয়েছি। আর আমি দিয়ে কাপড় চোপড়গুলো ভাঁজ করতেছি। আর ভাঁজগুলো শেষ হইলেই কিন্তু আমি আবার গোসল করতে চলে যাবো, যেহেতু আজকে শুক্রবার নামাজ পড়তে হইব, তাড়াহুড়াই করতেছিলাম। আর বাজার যেদিন আসে সেই দিন তো একটু ঝামেলা থাকে, সবার বাসাতে থাকে। তো বাজারে ঝামেলাটা তাড়াতাড়ি গুছাই ফেলছি আজকে। দিয়া কি করো তুমি?
তেলতেছি।
তুমি নিজে তেল দিতে পারো? মাশাআল্লাহ, তেল আমার মেয়ে অনেক বড় হয়ে গেছে এখন, নিজে নিজে তেল দিতে পারে।
তুমি খাইছো? ওষুধ খাইছো?
হ্যাঁ না, এখন এখন খাও ওষুধটা।
ওষুধ খাইছো? চিকিৎসা খাও না তো। আমার কিছু খাইছে?
আল্লাহ, তুমি মিথ্যে কথা বলছো আমার কাছে?
খাওয়াই দাও না, খাওয়াই দাও তাহলে আমি নেই।
ঠিক আছে নিয়ে আসো, জিমিক্সটা আমি খাওয়াই দিই। আব্বু তুমি মিথ্যে কথা বলছো কেন বাবা? মিথ্যে কথা বলে কি তোমার রোগটা সারবে বাবা? ফুকলা দাঁত, ফুকলা দাঁতে হাসে। দুষ্ট ছেলে, এরকম দুষ্টমি করে না কখন, মিথ্যা কথা বলে না, ঠিক আছে? দুষ্ট মিথ্যা কথা বললে কিন্তু আল্লাহ আর রোগ তোমাকে বাড়াই দিবে, ঠিক আছে?
না,
দাও, তুমি একটু খাওয়াই দিয়ে দাও।
আমি খাবো না, তুমি খাইছো না?
আরে দিয়ে দাও না, আর একটু খাওয়াই দাও।
তুমি খাইছো না, ভালো লাগতেছে না। সেই তুমি খাইছো না, আমি শুয়ে একটু।
তৌসিফের যে ঠান্ডা, এই অ্যান্টিবায়োটিক জি মিক্স না খাওয়ালে কিন্তু ঠান্ডা ভালো। তুমি যে মিথ্যা কথা বলছো, আল্লাহ কিন্তু তোমার রোগটা বাড়াই দিব খুব।
তিতা
তিতাই খাইতে হইব। বিসমিল্লাহ বলছো না, আরো তিতা লাগবো। দেওয়ার জন্য পানি নিয়ে আসো একটু।
পানি।
হুম, এটা কি আসলে তিতা?
জানি, আমি খাইছি।
দেখায় হ্যাঁ তিতা তিতা রে কাজ করবো জানো।
তিতা।
রাতের খাবার খাওয়া সবারই শেষ, তো আমি এখন আসছি, জামাই চাইছে একটু চা খাইতে। তো এখন কিন্তু আগের মতো চা খাই না, মাঝে মধ্যে একটু আবদার করে, তো এখন আবদার তো রাখতে হবে, চা বানাইতে আসছি। আর সাথে সব কিছু এখন গুছাইতেছি, কারণ সবাই এখন ঘুমাই গেছে, আর ঘুমানোর পরে আমি টুকটাক কাজ করি। আর চিন্তা করতেছি যে কালকে কি মানে রোজার কি প্ল্যানিং করবো, এগুলো চিন্তা ভাবনা করতেছি আর কাজ করতেছি। তো চা খাওয়া শেষ হলে কিন্তু আমি এখন বিছানা করে ফেলবো। নো তোমার আবদারের চা, রাতের বেলা হইলে তোমার আবদার শুরু হয়।
আরে গরম তো।
আজকের ব্লগটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।